নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো আজ মাল খোলার ভিডিও নিয়ে চলে এলাম। শ্যামেশ্বরী সুপার সাউন্ডের সামনে মাল খোলা হচ্ছে, দেখাচ্ছি। চলো বন্ধুরা, ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে প্রথমবার থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এই ধরনের ভিডিও দেখার জন্য আপনারা দেখছেন Dj ayan malik YouTube channel Bangla box জগৎ। তো দেখতেই পাচ্ছ এই যে উপরের চোঙগুলো খুললে এবারে বক্স খোলা আরম্ভ করবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ সব চোঙ ফোঙ খোলা হয়ে গেছে। এখানে আমাদের সব পাড়ির ছেলেগুলো সব খুলছে আস্তে আস্তে। দেখতেই পাচ্ছ একদম আমাদের গ্রামটা পুরো মানে নিস্তব্ধ হয়ে গেল, কি বলবো বন্ধুরা। এই দেখতেই পাচ্ছ এই যে মাল খোলা জারি আছে এদিকে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, দেখাচ্ছি। এই যে তো বন্ধুরা দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় বড় করলাম না, এই যে মাল খোলা হচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকু ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই বন্ধুরা।